অনলাইন সমাজের আজ চতুর্থ ভিডিও এবং খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, কারণ এই ভিডিওতে আমরা আমাদের কাজের যাত্রা শুরু করব। আর আগের তিনটি ভিডিও যদি না দেখে থাকেন তাহলে আজকের এই উদ্দেশ্য হয়তো ঠিকঠাক বুঝতে পারবেন না, তাই আগের ভিডিওগুলো অবশ্যই দেখে তারপর এটি দেখবেন। আসলে আগামী দিনগুলোতে আমরা অনেক অনেক এবং অনেক কাজ করব, তবে আজকে আমরা সোশ্যাল মিডিয়া দিয়ে আমাদের যাত্রা শুরু করব। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই পৃথিবীতে যত ধরনের সোশ্যাল মিডিয়া অথবা এমন প্ল্যাটফর্ম আছে যেখানে ভিডিও আপলোড দিয়ে টাকা উপার্জন করা যায়, যেমন YouTube, Facebook, Instagram, TikTok, Snapchat, Dailymotion, Twitch সহ আরও অনেক অনেক প্ল্যাটফর্ম। এই প্রতিটি প্ল্যাটফর্মেই থাকবে অনলাইন সমাজের অ্যাকাউন্ট, আর সেই অ্যাকাউন্টে আপলোড দেওয়া হবে অনলাইন সমাজের সদস্যদের তৈরি করা ভিডিওগুলো। তবে প্রতিটি ভিডিও হতে হবে খুব আকর্ষণীয়। অনলাইন সমাজের একজন সদস্য মাত্র আমাদের একটি ভিডিও দেবে আর আমরা সেটা অনেক প্ল্যাটফর্মে আপলোড করব। এতে করে মাত্র একটি ভিডিও দিয়ে আয় করব প্রতিটি প্ল্যাটফর্ম থেকে। এভাবেই আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের রাজত্ব তৈরি করব। আর এই সকল প্ল্যাটফর্ম থেকে যে ইনকাম হবে সেগুলো আমাদের সদস্যদের মধ্যে তাদের ভিডিও অনুযায়ী এবং তাদের কাজ অনুযায়ী ভাগ করে দেওয়া হবে। আসুন আমরা এবার বোঝার চেষ্টা করি, যদি এইভাবে আমরা কাজ করতে থাকি তাহলে আমরা কতভাবে উপকৃত হব। প্রতিদিন শত শত ভিডিও আপলোড হবে, অ্যাকাউন্টগুলো রকেটের গতিতে গ্রো করবে, আমাদের প্রতিটি ভিডিও ভাইরাল হবে, শত শত এক্সপার্ট আমাদের ভিডিও ভাইরাল করতে 24 ঘন্টা কাজ করবে, ছোট বড় যে কোনো কোম্পানি আমাদের স্পন্সর করবে, সবাই শুধু ভিডিও তৈরি করে ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবে। পুরো দেশ আমাদের সাপোর্ট করবে, কারণ আমরা হাজার হাজার তরুণের কর্মসংস্থান তৈরি করে দিচ্ছি। যারা অনেকদিন যাবৎ ভিডিও তৈরি করে আসছে কিন্তু এখনও আয়ের মুখ দেখতে পায়নি, তাদের জন্য এটা একটা গোল্ডেন চান্স। যারা মোবাইল ব্যবহার করেন এবং চান ভিডিও তৈরি করে টাকা উপার্জন করতে, তাদের জন্য এটা আরও গোল্ডেন চান্স। যারা সোশ্যাল মিডিয়া তেমন বোঝেন না অথচ তারা চান টাকা উপার্জন করতে, তারা শুধু ভিডিও তৈরি করবে আর ইনস্ট্যান্ট বেনিফিট পাবে। আমাদের টাকা বিদেশি কোম্পানি দিবে, তাই আমাদের অর্থনীতি অনেক বড় হবে। আর সবথেকে বড় কথা, আমরা যদি আমাদের নিজেদের সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করি তাহলে আমাদের সোশ্যাল মিডিয়া ম্যানেজ করতে হবে। অনেকগুলা সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করা খুব জটিল হয়ে যাবে। আমাদের ভিডিওগুলো রিচ বাড়াতে হবে, তার জন্য আমাদের পেইড প্রমোশন করতে হবে। এছাড়া আরও অনেক সমস্যা রয়েছে যার কারণে আমরা ভিডিও তৈরি করেও সফলতার মুখ দেখতে পাই না। আর এই সবগুলোর সমাধান থাকতেছে আমাদের কাছে। আমাদের একটা একটা টিম একটা একটা বিষয়ের উপরে কাজ করে। কেউ পেইড প্রমোশন করে, কেউ লোকাল মার্কেটিং করে, কেউ ভিডিও ভাইরাল করার চেষ্টা করে। এভাবে এক একজন এক একটি সেক্টরে কাজ করতেছে। তাই বিহাইন্ড the scene আপনার ভিডিওর পেছনে বিশাল এক টিম কাজ করতেছে, যারা আপনার ভিডিও ভাইরাল করার জন্য উঠে পড়ে কাজ করতেছে। আর আপনার ভিডিও থেকে যে বেনিফিটগুলো হবে সেগুলো মূলত আপনাকেই দিচ্ছে। তার মানে আপনি যদি অনলাইনে ভিডিও আপলোড করেন তাহলে পার্মানেন্টভাবে আপনি এখান থেকে একটা ইনকামের সুযোগ তৈরি করে ফেলতেছেন। আপনি খুব সাধারণভাবে আপনার ফোন দিয়ে ভিডিও তৈরি করতেছেন এবং পার্মানেন্ট ইনকামের একটা পথ তৈরি করে ফেলতেছেন। প্রতি মাসে প্রতিটি ভিডিও চেক করা হবে যে উপার্জনগুলো হবে সেগুলো ভাগ করে দেওয়া হবে যারা ভিডিও দিয়েছে তাদেরকে। আপনারা যদি কোনো চ্যানেলের মেইনটেনেন্স ঝামেলা ছাড়াই আপনাদের মোবাইল ব্যবহার করে মাত্র 2-1 মিনিটে ভিডিও তৈরি করে আমাদের মাধ্যমে সেটাকে ভাইরাল করতে পারেন আর সারা জীবন যদি এখান থেকে প্রফিট পেতে পারেন তাহলে খারাপ কি? এবং এটাই হচ্ছে অনলাইন সমাজ। আসলে ভাই আমার তো বলতে অনেক কিছুই মন চাচ্ছে, তবে এভাবে বলতে থাকলে ভিডিও হয়তো শেষ হবে না, অনেক বড় হয়ে যাবে। তাই ভিডিওটি সংক্ষিপ্ত রাখতে এতটুকুতেই শেষ করছি। আগামী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনি জানতে পারেন এই জন্য আমাদের প্লেলিস্টটি সেভ করে রাখুন। আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজে লাইক দিন, ইউটিউব থেকে যদি দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ও আর একটা কথা, আপনি যদি অনলাইন সমাজের পার্মানেন্ট সদস্য হতে চান তাহলে সম্পূর্ণ ফ্রিতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনি আমাদের সাথে পার্মানেন্ট একটি সদস্য পেয়ে যাবেন। এর ফলে সারাটা জীবন আপনি যে ভিডিওগুলো তৈরি করবেন সেখান থেকে যা বেনিফিট হবে সবই আপনাকে দেওয়া হবে। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, সম্পূর্ণ ফ্রিতে যুক্ত হয়ে যান আমাদের টিমে। তবে আমাদের টিমে আমরা নির্দিষ্ট পরিমাণ সংখ্যক লোক নেব, আনলিমিটেড লোক নেব না। তাই আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।